নেক পেন, ঘাড়ের ব্যথার ব্যায়াম। বিভিন্ন কারণে ঘাড়ে ব্যথা হয়। আপনি কম্পিউটারে অনেকক্ষণ অনেক ঘন্টা বসে কাজ করছেন, সেখানে ঘাড়ে ব্যথা। মাথা নিচু করে টেবিলে বসে লেখালেখি করছেন, সেখানে ঘাড়ে ব্যথা। আপনার ওঠা বসার পশ্চার ঠিক নেই, সেখানেও ঘাড়ে ব্যথা। আমাদের ঘাড়ে মাথা চুলের থেকেও সূক্ষ্ম শিরা আছে। ঘাড়ের এক্সারসাইজ বা ঘাড়ের ব্যায়াম যখনই করবেন ধীরে ধীরে করবেন। Welcome to my YouTube channel Yog Sadhana O Mukti Rita Sarkar. ঘাড়ের ব্যায়াম সামনে পেছনে আমাদের যে থুতনি আছে এটাকে বলা হয় কলার বোন। কলার বোনে শ্বাস ছাড়তে ছাড়তে নামাবেন। দেখে নিন, দৃষ্টি সামনে, ধীরে ধীরে আকাশের দিকে তাকাবেন। এইভাবে শ্বাস ছাড়তে ছাড়তে নামুন, থুতনিকে কলার বনে লাগান। শ্বাস নিতে নিতে উঠুন ধীরে ধীরে আমার সাথে সাথে। শ্বাস ছাড়তে ছাড়তে আপনারা 8 থেকে 10 বার করবেন। আমি আপনাদের এই এক্সারসাইজ 3 থেকে 5 বার দেখাবো। মাথা সোজা, দেখে নিন আর একবার। থুতনি কলার বনে লাগান, দৃষ্টি সামনে, শ্বাস নিতে নিতে দৃষ্টি ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, থুতনি কলার বনে, মাথা সোজা। পাশে দেখবেন আমাদের যে কাঁধ আছে, কাঁধকে ক্রস করতে হবে। শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। ধীরে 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 যাবেন ব্রিদিংয়ের সাথে। শ্বাস ছাড়তে ছাড়তে আসবেন, শ্বাস নিতে নিতে যান, আবার বাঁদিক বাঁদিক, মাথা সোজা, শ্বাস নিতে নিতে খুব ধীরে ধীরে, যত ধীরে যেতে পারবেন তত উপকার পাবেন বেশি। শ্বাস ছাড়তে ছাড়তে আসুন, লম্বা শ্বাস, শ্বাস ছাড়বেন এখানে, আবার এখান থেকে শ্বাস, যেখানে শ্বাস নেবেন সেখানে এসেই শ্বাস ছাড়বেন। ঘাড়ের এক্সারসাইজ যখন করবেন কোনো ঝটকা দেবেন না। মাথা সোজা, ডান দিক, ধীরে ধীরে মাথা সোজা, শ্বাস নিতে নিতে বাঁ দিক, মাথা সোজা, হাফ রোটেশন দেখে নিন, ধীরে ধীরে মাথা সোজা, ডান দিকে ওপরে তাকাবেন, বাঁ দিকে নিচে তাকাবেন, দেখে নিন। ডান দিক ওপরে, বাঁ দিক নিচে। মাথাটাকে আস্তে আস্তে করে সোজা রাখবেন, দেখে নিন একটুখানি। ডান দিক ওপরে, বাঁ দিক নিচে, ঝটকা দিয়ে না, চোখ দিয়ে শুধু এইভাবে দৃষ্টিটা রাখবেন বাঁ দিকে। আবার ডান দিকে ওপরে, বাঁ দিকে নিচে, বাঁ থায়ের ওপর দৃষ্টি, ডান দিকে ওপরে, বাঁ দিকে নিচে। আবার মাথা সোজা, বাঁ দিকে ওপরে, ডান দিকে নিচে, ওপর নিচ। ডান দিকে হাঁটুর দিকে তাকাবেন আর বাঁ দিকে ওপরের দিকে, ওপর নিচ, ওপর নিচ, ওপর নিচ, ওপর নিচ। মাথা সোজা। দেখবেন গাড়ির মধ্যে যখন পুতুল থাকে না, পুতুলগুলো দোলে, তার মানে বিভিন্ন পুতুলগুলো পশ্চার করে। আপনার মাথাকে সোজা রাখবেন আমার মতন। ব্রিদিংয়ের সাথে। আবার বাঁদিক, তাহলে একবার ডান দিক, একবার বাঁ দিক, একবার সোজা। আপনাদের আর একবার দেখিয়ে দিই, মাথা সোজা, ডান দিক, ঘাড়ের জন্যে ভীষণ উপকার পাবেন। আর একটা পশ্চার দেখুন, ধীরে ধীরে, খুব ধীরে। আমি যে ঝটকাটা মারছি ধীরে কিন্তু দেখবেন ড্যান্সিং ডল বিভিন্নভাবে ড্যান্স করে। থুতনি এখানে রাখবেন, কলার বোনে থুতনি লাগিয়ে দেবেন ধীরে ধীরে, দৃষ্টি ওপরে, দৃষ্টি ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, শ্বাস নিতে নিতে যাবেন, দৃষ্টি ওপরে আকাশের দিকে, শ্বাসকে ছাড়তে ছাড়তে আসবেন খুব ধীরে ধীরে। যখনই যে এক্সারসাইজ করবেন আস্তে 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 করে ধীরে, যত ধীরে করতে পারবেন তত উপকার পাবেন বেশি। ঝটকা দিয়ে কোনো এক্সারসাইজ করবেন না। ব্রিদিংয়ের সাথে আবার উল্টো, খুব ধীরে ধীরে লম্বা শ্বাস, শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন, দৃষ্টি ওপরে, খুব ধীরে ধীরে। থুতনিটাকে কয়েক সেকেন্ড এখানে রেখে দিয়ে ধীরে ধীরে মাথাকে তুলবেন। এইভাবে থুতনিতে রাখবেন, চাপ দেবেন, মাথা সোজা, ঠিক এইভাবে টান করবেন, হাতের মুঠো টান, এটা দিয়ে চাপ।
ভীষণ উপকার পাবেন ঘাড়ের জন্যে। ঘাড়ে ব্যথায় বহু মানুষ কষ্ট পাচ্ছে ঘাড়ে স্পন্ডালাইটিসের জন্যে। স্পন্ডালাইটিস খুবই খারাপ, খুব খারাপ, মানে মাথা ঘুরে ফেলে দেয়। যখন চক্র খায় না, মাথা ঘুরে ফেলে দেয়। আজকের যে এক্সারসাইজগুলো আপনাদের দেখালাম খুব সহজ এবং খুব ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। আপনারা এইভাবে এক্সারসাইজগুলো করবেন, আপনারা যখন বাড়িতে করবেন ধীরে ধীরে করবেন। আমি আপনাদের ব্রিদিংয়ের সাথে দেখালাম, ধীরে ধীরে দেখালাম। আপনারা যত ধীরে করতে পারবেন তত উপকার পাবেন বেশি। দেখে নিন, চাপ, আমি চাপ দিচ্ছি কোথা দিয়ে? হাতের আঙুলকে এইখানটায়, মাথা সোজা। ধীরে ধীরে দুটো হাত প্রথম কপালের উপর রাখবেন, চাপ দেবেন, লম্বা করে শ্বাস নিতে নিতে চাপ দেবেন, 5 কাউন্ট করবেন, হাতকে লুজ করবেন। আবার কপালে চাপ দেবেন, 5 কাউন্ট করে হাতকে লুজ করবেন, 5 বার করবেন। লম্বা করে শ্বাস নিন, ধীরে ধীরে হাতকে নামিয়ে নেবেন। দুটো থুতনিকে, দুটো হাতে দেখে নিন, হাত আমি যেভাবে রেখেছি আপনারা এইভাবে রাখবেন। থুতনিকে ওপরের দিকে তুলবেন চাপ দিয়ে, 5 5, মনে মনে 5 গুনবেন। যখন আমি চাপ দিচ্ছি শ্বাস নিচ্ছি, শ্বাস রেখে দিয়েছি আটকে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে লুজ করলাম। দুটো হাত পেছনে নিয়ে যাবেন ঘাড়ে, লম্বা করে শ্বাস নেবেন, চাপ দিতে, শ্বাস নিতে নিতে চলে আসুন, দুটো কনুই একসাথে। আমি আপনাদের প্রথমেই বলেছি আমি 3 থেকে 5 বার দেখাবো। আপনারা এই এক্সারসাইজ বাড়িতে 8 থেকে 10 বার করবেন, দিনে দুবার তিনবার করে করবেন। হাত টান, যত চাপ দিতে পারবেন দেখে নিন তত উপকার পাবেন বেশি, ভীষণ উপকার পাবেন। হাতটা কোথায় রেখেছি আপনারা দেখুন ভালো করে।
শ্বাস ছাড়তে ছাড়তে দুটো কনুইকে লুজ করে দেবেন আস্তে আস্তে করে। ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি ধরে নেবেন। হাতটা কনুই মাথার পেছনে। ধীরে ধীরে ব্রিদিংয়ের সাথে শ্বাস নিতে নিতে তুলবেন, ছাড়তে ছাড়তে লম্বা করে শ্বাস দেখে নিন। শ্বাস লক, ছাড়লেন। যেখানে শ্বাস নেবেন সেখানে এসে শ্বাসকে ছাড়বেন। দুটো হাত পাশ থেকে ধীরে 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 নামিয়ে নেবেন। দুটো হাত কাঁধের ওপর রাখুন এইভাবে। কাঁধ উঁচু দেখে নিন ভালো করে ব্রিদিংয়ের সাথে। উল্টো। আজকের এই এক্সারসাইজগুলো আপনারা দিনের মধ্যে দুবার থেকে তিনবার করবেন, এতে উপকার পাবেন অনেক বেশি। দুটো মুঠোকে ঘুরিয়ে নিন ভালো করে ধীরে ধীরে, ঘাড়ের স্পন্ডালাইটিসের জন্যে। হাত টান থাকবে। উল্টো। হাতটা খুলে আনবেন, এই পাশে নিয়ে যান আস্তে আস্তে করে।